হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি লাগাইছে আমার মিস্টার? এটা কি স্কুলের ঘন্টা নাকি? খুব সুন্দর ওয়েদার। আজকে ছুটির দিন, আমরা সবাই বাসায়। আর ছুটির দিন মানেই ব্যস্ততা আরো বেশি। আল্লাহ, এই সেই দিন এই গাছে ফুলগুলি দিলাম, ফুলে ফুলে ভরে গেছে, কি সুন্দর লাগছে। যাই হোক, আজকে ছুটির দিন, অনেকগুলি কাজ আছে, তারপর আবার ইভিনিং একটা দাওয়াত আছে। সো ঝটপট করে কিছু কাজ গুছাবো, দেন ইভিনিংয়ে যাব দাওয়াতে। সো সারাদিন কি করছি সাথে থাকো, দেখতে থাকো।
দিনটা ছিল লাস্ট স্যাটারডে। সকাল সকাল ব্রেকফাস্ট করে বের হয়ে গেলাম। আজকে ফ্রন্ট গার্ডেনটা অর্গানাইজ করবো, তার জন্য টুকিটাকি জিনিস লাগবে, প্লাস যেহেতু ইভিনিংয়ে দাওয়াত আছে, একটা গিফট নিতে হবে। সো
একটু গার্ডেনিং এর জন্য টুকিটাকি জিনিস নিতে চলে আসছি বিএনকিউতে। পাথর নিচে।
নিজেকে টিপটপ রাখার পাশাপাশি ঘরবাড়ি টিপটপ রাখতে আমি অলওয়েজ পছন্দ করি। এর জন্য আমাকে অনেক এফোর্ট দিতে হয়, বাট কাজগুলি আমি অনেক এনজয় করে করি। আমার সিটিং রুমের জন্য কার্পেট লাগবে, চলে আসলাম ডনলেমে। এটা সেরে চলে আসলাম এরপর ইলফোর্ডে। ঘরে টুকিটাকি জিনিস লাগবে, প্লাস তোমাদেরকে দেখাবো আমি স্যুপ বলটা কোত্থেকে নিছি।
অনেকেই আমার কাছে জানতে চাইছো আমি স্যুপ বোলটা কোত্থেকে নিছি। এই সেই দোকান, এটার নাম হচ্ছে Ilford Megamart.
I am sure যারা ঘর সাজাতে পছন্দ করো প্রত্যেকেরই মাথা নষ্ট হয়ে যাবে এই দোকানটাতে আসলে। শপিং করলাম, এরপর চলে আসলাম বাসায়, because এক জায়গায় যেতে হবে।
তো এখন চলে যাব ঝটপট গার্ডেনে, এগুলো সব সেট করব। এই লাইটগুলি নিছি ফ্রন্ট গার্ডেনের জন্য, সো স্টোন দিয়ে এরকম একটা ডিজাইন করব। চলেছি।
ঘরের জন্য অনেক শপিং করছি, এখন আর দেখাবো না, আমি শুধু দেখাবো আমার মোস্ট কয়েকটা ফেভারিট জিনিস যেটা শপিং করছি। আমার মিস্টার আমার জন্য এই ক্যান্ডেলটা কিনে দিছে, এটা রিমোট সিস্টেম, যেহেতু আমি প্রচুর ক্যান্ডেল লাভার, এভরিডে ক্যান্ডেল জ্বালাইতে হয়, তাই ও আমাকে আর্টিফিশিয়াল ক্যান্ডেল কিনে দিছে। এটা কোনো কথা হইলো? আর্টিফিশিয়াল ক্যান্ডেল থেকে কি আমি অ্যাকচুয়াল ক্যান্ডেলের ফ্লেভার পাবো বলেন?
এনিওয়ে, ক্যান্ডেলটা আমার পছন্দ হয়েছে।
এরপর চলে যাব ঘরের জন্য একটা ট্রে নিছি। ট্রেটার কোয়ালিটিটা খুবই ভালো, এটাও আমি মেগামার্ট থেকে নিছি।
এরপর এখান থেকে পেয়ে গেছি আমি রাইস স্পুন। আমি ভাতের জন্য আমি গোল্ড কালারের চামচ খুঁজতেছিলাম, এটা কোথাও পাইনি, শিন টিন কোথাও পাইনি, সো ওখানে পেয়ে গেলাম।
এটা গিফট চলে যাবে, এজন্য আমি বের করবো না। গিফটের প্যাকেটও আর খুললাম না। এখন আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে একটা বাটি নিছি গোল্ড অ্যান্ড হোয়াইট। ওই দোকানে গোল্ড অ্যান্ড হোয়াইট কালারের জিনিস দিয়ে ভরপুর, বাট এই বাটিটার শেপটা আমার কাছে খুব সুন্দর লাগছে। চলো দেখি।
গরুর মাংস টাংস দেওয়ার জন্য কোয়ালিটিটা ভেরি নাইস, শেপটা দেখো কি সুন্দর।
এরপর চলে যাব নেক্সট বক্সে এবং এটাই হবে লাস্ট, because এরপর আর কিছু ওপেন করতে গেলে আমার বাইরের কাজ গুছানো হবে না, because বাইরের কাজ গুছিয়ে আমাকে ফ্রেশ হয়ে আবার রেডি হইতে হবে। এনিওয়ে, এটা হচ্ছে একটা মাটির পাতিল। মাটির জিনিস আমার অনেক আছে, বাট আমি অনেক দিন ধরে বড় একটা পাতিল খুঁজছিলাম আর এখানে পেয়ে গেলাম। আমি বাংলাদেশ থেকে পাইছি, বাট আনাটা খুব হ্যাসেল, মাটির জিনিস কিন্তু অনেক ওয়েট বেশি। আর এই পাতিলটা এখানে এই প্রাইজে পেয়ে তো আমি অবাক। পাতিলের সাথে একটা পাতিল হোল্ডারও নিছি। এখন তো মাটির পাতিল এখানে অনেক অ্যাভেলেবেল, বাট যখন অ্যাভেলেবেল ছিল না, আমি তখনই অনেক আগে মাটির পাতিল বাংলাদেশ থেকে এনে একটা বৈশাখ করছিলাম, তখন এখানে কেউ করেনি, as long I remember. So আমার ভালো লাগে অ্যাকচুয়ালি। এই যে দেখতে পাচ্ছেন এরকম দুইটা কাবার্ড ভরা আমার মাটির জিনিস, এর মধ্যে অনেক ভেঙেও গেছে। যাই হোক, ওটাও রেখে দিলাম, রেখে চলে আসলাম ফ্রন্ট গার্ডেনে অর্গানাইজ করতে। ফ্রন্ট গার্ডেনটা আমাদের বাইরের লোক দিয়ে করানোর কথা ছিল, দুজনের কাছ থেকে কোড নিছি, একটা মোটামুটি ফাইনালও করছিলাম। তো আমাদের বিল্ডারের কাজ শেষ হয়ে যাওয়ার পরেই তাদের এসে কাজটা করার কথা, বাট বাসার কাজ এত বেশি সময় নিয়ে নিছে, যারা বাসার কাজ করাইছেন তারা বলতে পারবেন, তারা জানেন। একটা পর্যায়ে বাইরের মিস্ত্রি বা লেবার বা বিল্ডার কাউকে দেখলেই বিরক্ত লাগে, সেই বিরক্ত লাগা থেকেই তাদেরকে আর কল করি নাই। আমরা নিজেরাই গার্ডেনিংয়ে যা টুকিটাকি লাগে সব কিছু এনে করার চেষ্টা করছি। ভালো না লাগলে হয়তো প্রফেশনাল কাউকে ডেকে আবার করাবো, but I think not bad for time being. Final look দেখাচ্ছি আমি। এই হচ্ছে মোটামুটি ফাইনাল লুক। যে পাশটাতে গ্রাস আছে আমরা গ্রাস সিড ছিটাই দিছি, ওটা হয়ে গেলে আরও ভালো লাগবে। যাই হোক, এখন চলে যাব ব্যাক গার্ডেনে। ব্যাক গার্ডেনে কিছু গার্ডেনিংয়ের কাজ আছে। অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই আমি গার্ডেনিং করা অনেক বেশি পছন্দ করি। স্কুল থেকে এসে স্পেশালি শীতের দিনে দৌড়ে চলে যেতাম গার্ডেনিং করতে। তারই কিছু ছোঁয়া এই বাসায়ও আমি রাখছি। যাই হোক, অনেকে বলতে পারেন যে কি আপু আপনি তো করছেন না, ভাইয়া করছে সব। হ্যাঁ, ভাইয়া যখন করে ক্যামেরাটা আমি ধরি, এই জন্য আপনারা দেখেন। আমার পুরনো বাসায়ও 100-এর মধ্যে 90% এফোর্ট আমার দিতে হয়েছে, ও হয়তো আমাকে হেল্প করছে 10%।
খাসি হয়ে গেছে, ছাগল হয়ে গেছে। হ্যাঁ, ওদিকে ছাগল হয়ে গেছো?
না, ওর হয়তো পেটের সমস্যা, থাক।
কি হয়েছে, তুমি ঘাস খাচ্ছ?
এনিওয়ে, আজকের মতো গার্ডেনিংয়ের কাজ এখানে শেষ করব, because এখন ফ্রেশ হয়ে যাব ঝটপট রেডি হইতে। আজকে যাব আমার ছোটো ভাইয়ের চাচা শ্বশুরের বাসায়, মানে আমার তালুর বাসায়। যেহেতু ঈদ ভাইবস চলছিল তাই আমি ঈদের এই ড্রেসটা বের করে নিছি। ব্ল্যাক কালারের এই ড্রেসটা খুবই সুন্দর, এটা আমি ওমেন্স উইশ থেকে নিছিলাম। শাওয়ার নিয়ে ড্রেসটা পরে ফেললাম, এরপর রেডি হইতে বসে গেলাম। প্রত্যেক দিনই প্ল্যান করি একটা মেকআপ ভিডিও করব, get ready with me, but কেন জানি হয়ে উঠছে না।
আমি মনে করছি আমি জব ছেড়ে দিলে আমার অনেক অনেক সময় পাবো, বাট কেন জানি এখনও পাচ্ছি না। অ্যাকচুয়ালি আমি যেহেতু একটু অর্গানাইজ মানুষ, বাসা বাড়ি অর্গানাইজ না হওয়া পর্যন্ত কোনো কিছুতে ফোকাস করতে পারছি না। I hope যেগুলি সব গোছগাছ হয়ে গেলে ইনশাল্লাহ লাইফটা আরেকটু ইজি হয়ে যাবে, যদি আল্লাহ চায়। এনিওয়ে আমি অলমোস্ট রেডি। আমার মিস্টার, আমার ছেলে, ওরাও রেডি। বাবা ছেলেকে জোর করে আমার সাথে ম্যাচ করে ব্ল্যাক তোপ পরাইছি।
অনেক পুরনো একটা কানের দুল, বাট অনেক ফেভারিট, এটাই পরবো আজকে। ইয়েস, আমি ডান। জুতাটা বেশ কয়েকদিন আগে নিছি, পরা হয় নাই, তো ভাবলাম যাচ্ছি এটাই পরি।
ড্রেসটা আমার ভালো লাগছে, বাট পরার পরে দেখি আরও বেশি ভালো লাগছিল। তোমাদের কাছে কেমন লাগছে জানি না। এনিওয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম, বের হয়ে আবার চলেও আসলাম।
সো এই তো চলো চলে আসছি।
শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম চাচি।
না, কাজে
বাপরে,
আত্মীয় স্বজনের বাসায় আসলে ভিডিও করা হয় কম, আড্ডা দেওয়া হয় বেশি, ফ্যামিলি আড্ডা। আর এখানে আসলে এত একটা ভালো লাগা কাজ করে, মনে হয় যে কিছু সময়ের জন্য আমি বাংলাদেশে চলে আসছি। স্পেশালি চাচির যে আন্তরিকতা, তালুর যে মায়া, এটা অন্যরকম, সত্যি অদ্ভুত ভালো লাগা কাজ করে। আমি বেশি কিছু বলবো না, because চাচিরাও হয়তো এই ভিডিওটা দেখবে। আর ভালো লাগা জিনিসগুলি না ভিতরে থাকাটাই বেশি ভালো।
ব্ল্যাকমেল করা।
চাচির এক একটা আইটেম এত সুন্দর করে করে, আর কিভাবে করে আল্লাহ জানে, আমি মুগ্ধ হয়ে দেখতেছি।
এখন এই অবস্থা আছে।
ও হ্যাঁ, চাচির একটা পেজ আছে পলিন্স লাইফস্টাইল।
আল্লাহ, না না, কিছু আপনার কাছে কিচ্ছু না।
চাচি একটু শাই, এজন্য অ্যাক্টিভ না। আপনারা সাপোর্ট করবেন, দেখবেন অ্যাক্টিভ হয়ে গেছে। চাচিও প্রত্যেকটা কাজ অনেক এফোর্ট দিয়ে করে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এটা হচ্ছে
এই
আপনি এটা
4 দিনের বেতন, 14
গাছটা কতদিন হলো?
4-5 বছর।
4-5 বছর।
জন বাচ্চা, দিন পরে 7টা।
যে ইয়েতে রৌদ্র আসে ওইখানে রেখে দিবেন।
তাই না?
ও হ্যাঁ, এর মধ্যে অনেক মজা করে চাচির হাতের চটপটি খাইছি, যেটা আমি 3 বাটি খেয়ে ফেলছি, এত মজা ছিল। এর মধ্যেও চাচি একটার পর একটা ফোর্স করে খাওয়াইতেছে এবং প্রত্যেকটা
এটা হচ্ছে সাভারে, সাভার নদীটা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
খাবার অনেক বেশি মজা।
নদীর ওই পারে ওই আমাদের কিছু জায়গা আছে, তো ওইখানে ওইটা একটা বাগান বাড়ি করে রাখছে, যে পিকনিক স্পট।
আচ্ছা আচ্ছা।
কথা
হ্যাঁ, হোসেন মামার ইয়েটা দেখাও তো, টিভি ছাড়ো,
এর মধ্যে অনেক কিছু স্টার্টার খেয়ে ফেলছি, পেট ফুল। সেটা হজম না হইতে হইতে চাচি ডিনার রেডি করে ফেলছে।
এই এত সুন্দর রান্না যে করে তার তো উচিত কিভাবে অ্যারেঞ্জ করে দেখানো, তাই না?
মানে এনার্জি।
পেজের নামটা বলেন। আপনি অ্যাক্টিভ হইতে হবে পেজে, এত সুন্দর রান্না সবার দেখা উচিত।
দেখাইতেছে আপনাকে। আপনি খেয়ে নেন।
রুটি দিয়ে আগে বেঁচে একটু গরু মাংস খাও।
মেনুতে ছিল বসনিয়া রুটির সাথে গরু মাংস, পোলাও, রোস্ট, চপ, ডিমের কোরমা, চিংড়ি মাছের মালাইকারি, অনেক রকমের ফিশ। তো এত এত মেনু ছিল, তার উপরে দেশি ভর্তা তো আছেই। তো এক একটা আইটেম দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ ইয়ামি। কি কি খাবার ছিল ওই ভিডিওটা আসলে পোর্ট্রেটে করা ছিল, এজন্য আমি অ্যাড করতে পারলাম না, বাট বলার ট্রাই করলাম যতটুকু মনে আছে।
A fake Van Cleef in Bangladesh for that. It has like 5 stars instead of 4.
চলে আসছি তালের বাসায়।
Yeah.
Arrangement দেখে আমি কি বলবো, অলরেডি খায়া ফুল, আর এগুলি কিভাবে খাবো আমি জানি না।
কি দিয়ে শুরু করবা?
হ্যাঁ, আমি তো ডেফিনেটলি দেখি ভর্তা ভাত।
চাচির দুই ছেলে আর আমার ছেলে, ওরা গল্প করছে উপরে, এজন্য ওদের কোনো ক্লিপস নাই। তবে চাচির দুইটা বাচ্চা মাশাল্লাহ যেমন লক্ষ্মী তেমন ব্রিলিয়ান্ট, মাশাল্লাহ অনেক ভালো। সবাই দোয়া করবেন ওদের জন্য। যাই হোক, আমরা সবাই এখন খেতে বসবো, ওদেরকেও ডেকে নিয়ে আসছি।
Is that what frozen berries?
এই যে ভাইয়া, এই ফেভারিট।
হ্যাঁ, বাংলাদেশ থেকে লোক আসলে আমি ওটা আনাবো।
আপনিও খান, আমিও তা নাই।
হ্যাঁ ভাই লয়ে
না বসো না, আপনি এখানে বসো।
আব্বু ওই রুটিটা না না, ওদের সাথে বসতে না, আপনি
না না, আপনি এখানে বসো না, আর বসুন না, সমস্যা নাই আন্টি, বসুন।
না, ওদের সাথে বসবে, ওদের সাথে বসে খাবে ও।
বসেন না। হ্যাঁ,
So what national food have you tried? Like what country?
তুমি একটু লাচ্ছি নিলে লাচ্ছি নিও।
Have you tried any food combination?
রুটিটা ট্রাই করছো?
Have you tried Turkish food?
আমি ওইটা না ছিঁড়ে তোমার এখান থেকে একটু নেই।
Turkish
হ্যাঁ,
না, শোল মাছটা দাও তো একটু।
Turkish food. Well, no, I go to, you know,
জিনিসটা নতুন ট্রাই করো। আমি ধরছি, তুমি নাও।
হুম
Sultan. Have you? Actually,
নাকি ভালো সবাই বলে।
তাই না? যে আবার বুড়ি অ্যাড হইছে।
গরু জবাই দিই, আর ওই ছেলেটা স্কুলে চান্স পাইছে সেজন্য দিয়েছিলাম,
হুম হুম।
পরে গরু জবাই দিচ্ছি।
what about Finland? You want to show?
এই গরুর ভুঁড়িটা আমাকে শুধু ভুঁড়িটা আমাকে দেন, চামড়া বিক্রি করে ওদেরকে টাকা দিয়ে দিবেন।
My bed
ওই ভুঁড়িটা দিচ্ছে আমাকে।
পেট ফুল ছিল, তারপরেও গল্প করতে করতে এত বেশি খেয়ে ফেলছি, লিটারেলি মনে হইতেছিল নড়তে পারছি না। এরপরে দেখি চাচি আবার এক গাদা ডেজার্ট রেডি
পুডিং খাইছি।
দুইটা কি তিন লাখ টাকা করে
করে দিল।
হ্যাঁ লাচ্ছি।
এভারেজ সবার এরকম করে।
নড়তে পারতেছি না, এর মধ্যে চাচি বের করে দিল দেশ থেকে আনা একদম ঘরে বানানো আমসত্ত্ব।
I
আমি যদি
এটাকে মিস করা যায়?
খাওয়া দাওয়া শেষ করে গল্প করতে করতে কখন যে এত রাত হয়ে গেছে টেরই পাইনি। সো এখন আসলে বিদায় নেওয়ার পালা। যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাসায় চলে আসছি। আর এই হচ্ছে
এই হচ্ছে final look. That's good. Cool. আকাশের চাঁদটা খুবই খুবই চমৎকার।